আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমরা দেখাবো colour on 24 hour challenge.
Living on
তো যেহেতু আমরা এই ব্ল্যাক কালার 24 আওয়ার সার্ভাইভ করবো, তাই আমরা সব ব্ল্যাক করে আসছি। একটু দেখো আমাকে, এই পুরোটাই ব্ল্যাক, জুতাটা বাদে। তো জুতাটাও চেঞ্জ করে ফেলবো, যে পুরোটাই ব্ল্যাক করে আসছি। তো গাইস চলুন আমার ভিডিওটা দেখা যাক। তো গাইস এখন থেকে শুরু হচ্ছে আমার ভিডিও। তো এখন থেকে না, একটু পর থেকে, এখন বাজে এই যে 12টা 19, আপনারা দেখতে পাচ্ছেন এখন 12টা 19 বাজে, 20 আমরা ভিডিওটা শুরু করবো। আপনারা দেখেন এই যে বাইরে দেখা যাচ্ছে এখন সকাল, তো এই দুপুর মানে সকাল দুপুর তো একই বিষয়, 12টা বাজে, এখন 12টা 20 আমরা শুরু করবো ভিডিওটা। তো আজকে 12টা 20 থেকে কালকে 12টা 20 আমরা শেষ করবো আমাদের এই ভিডিওটা। তো আমাদের আর হাতে আছে মাত্র 15 সেকেন্ড। এই 15 সেকেন্ড আমরা অন্য কালারের খাবার খেতে পারবো। এরপর থেকে আমরা আমাদের শুধু কালো কালার খাবার খেতে হবে। তো গাইস আমাদের চ্যালেঞ্জটা এখন শুরু হচ্ছে, এই যে আর মাত্র 3 সেকেন্ড বাকি। তো গাইস এখন থেকে শুরু আমাদের চ্যালেঞ্জটা। তো চলুন গাইস দেখা যাক আমি কালো কালারের কি কি জিনিস খাই। মাফিন কেক আছে? মাফিন
আছে কয়টা?
একটাই দেন। এই যে নিয়ে আসলাম মাফিন কেক। গাইস এই যে এটা নিয়ে চলে আসছি এখন আমাদের বাসার সামনে। তো এখন চিরা খাবো, অনেক খিদে লাগছে, আর এই 10 টাকা কিছুই হবে না, তাও আমি চিরা খাইতেছি। এটা দেখতে চকলেট কালার, কিন্তু ভিতরে আসলে কালো। তাও কালো কেক পাই নাই অবশেষে, এই যেটা পাইছি, এই যেটা, এটাই এখন খায়া পেট ভর্তি হইব, কিছু করার নাই। এই যে একটু একটা কেক এক মুখে জায়গা। তো গাইস তারপর আমি নিয়ে আসলাম এই যে চা, রং চা। আমি যেহেতু খাই হচ্ছে গিয়ে দুধ চা, তো আজকে যেহেতু আপনাদের সাথে যেহেতু চ্যালেঞ্জ নিচ্ছি যে আজকে আমি কালো জিনিস খাবো, তাই আজকে আমার রং চা খাইতে হইতাছে। তো কেকের পর আমি চা খাচ্ছি। ভাবছিলাম ঠান্ডা কিছু খাবো, তো ঠান্ডা কিছু খাওয়ার জন্য টাকা আছে, কিন্তু আমার কাছে মাত্র 50 টাকা আছে। এই 50 টাকা দিয়ে আমি বিকালবেলা কিছু খাবো। তো এখন সকাল টাইম এগুলো খায়া আমার যে মানে এই টাইমটুকু কাটাইতে হইতাছে। তো এখন এটা খাবো। গরম গাইস, প্রচুর গরম। তো যাই হোক, আপনারা দেখতে যাচ্ছেন এখান দিয়ে ধোয়া হয়ে গেছে যে। গাইস এখন আসছি বাইরে, মানে খেলে আসছি, প্রচুর ঘামাইছি। তো এখন ঘরে আসছি, মানে খেলছি, মানে সকালে নাস্তা করে খেলছি। তো এখন আমি দেখছি মানে এখন গোসল টোসল করবো। এখন হালকা কিছু খাইতে ইচ্ছা করতেছিল, তখন আমার মনে পড়লো যে আমাদের যে এই যে এখানে আপনারা এই যে আমাদের যে ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই ফ্রিজে আমার আম সত্তা আছে। তো আমি এখন আম সত্তা বের করে খাবো আপনাদের। তো গাইস এই যে নিয়ে আসলাম আম সত্তা, তখন আম সত্তা খাবো।
বাইরে গিয়ে আমার ঘামছি, এখন আমি গোসল করবো। তাহলে আমার দেখায় তারপর আমসত্ত্বা খাইলাম। তো গাইস এখন তো আমি আমসত্ত্বা খাইলাম, তারপর ফ্রিজ খুলতে মানে ফ্রিজ খুলে যখন দেখছি যে আমসত্ত্বা, তো আমসত্ত্বার পাশে দেখি আমার মানে মিঠাই আছে, খেজুরের রসের মিঠাই। তো আমাদের গ্রামে এটা হয়, মানে আমাদের গ্রামের যেটা, তো এটা আমি এখন নিয়ে আসছি। এই দেখেন, এই যে কালো পিরিজে করে কালো আমসত্ত্বা নিয়ে আসছি, মানে কালো খেজুরের রস নিয়ে আসছি। এই দেখেন গাইস, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এটা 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 এখন খাবো। তো এই দেখেন, আমি তো খাই না, তাও আপনাদের জন্য আজকে আমার খাইতে হইতাছে গাইস। দেখেন, একটু খাই না, তাও কি করবো, সারাদিন তো আজকে থাকতে হবে। আমি আছি দুপুরের খাবারের আশায়। তো দুপুরের খাবারের আশায় যেমন আসি, তেমনি আবার চিন্তা আছে যে দুপুরে কি খাবো। আর খেতে পারবো না। তো গাইস এখন আমি আসছি গোসল করে, তো গোসল করা শেষ আমার। এখন আমি দুপুরের খাবার খাওয়ার জন্য আসছি। এই দেখেন আমি গোসল করে এই কালো পাঞ্জাবি পরছি আপনাদের জন্য। তো এখন আমি দুপুরের খাবার খাবো কি ভাবতেছিলাম, তখন দেখি আম্মু মানে আমার জন্য গরুর, দেখেন গরুর কলিজা মানে বুনা করছে, বাজছে। তো আর হচ্ছে এটা হচ্ছে মাছের ডিম আর কি, কালো কালারের জন্য খাইতেছি। আর আপনারা বলবেন যে কোন মাছে কালো কালারের ডিম হয়। আর হচ্ছে দেখেন আমার আম্মু কত কিছু রান্না করছে, ডাল, তারপরে দেখেন মাছ, ইলিশ মাছ ভুনা, তারপরে আরো অনেক কিছু রান্না করছে। তারপরে ওগুলো আমি খাইতে পারবো না, এগুলো আমি তো খাইতে পারবো না, এর জন্য আমার মানে এগুলো খাইতে হইতাছে। তো গাইস এখন আমি খাবো। এই দেখেন আপনাদের দেখাই আমি খাইতেছি। কালো কলিজা, আমার কলিজা খুব কম পছন্দ, তাও খাইতে হইতেছে। তো খাওয়ার পরে ভিডিও বানাচ্ছি, আমি যে খাইছি তারপরে আমি দেখিয়ে দিলাম গাইস। তো গাইস এখন হচ্ছে বিকাল টাইম। তো আপনারা এই যে দেখেন, এই যে এখন বিকাল টাইম উপরে দেখা যাচ্ছে। তো এখন বিকাল টাইম, এখন আমার মানে কালো জিনিস খাইতে হবে। তো অনেকক্ষণ সাজেস্ট করার পর আমি আর জুবাইর মিলে বাই করলাম যে কাপ আইসক্রিম খাওয়া যায়। যে কাপ আইসক্রিম মোটামুটি কালো আছে কাপ আইসক্রিম, এই দেখেন এটা চকলেট লেখা আছে। তো কাপ আইসক্রিমটা এখন খাবো। এই যে তো তো এখন এই কাপ আইসক্রিমটা আগে খাবো, তো এটা কালোর মধ্যে আছে, একটু খাওয়ার পরে আপনারা দেখেন। তো গাইস খাওয়া তো এখন শেষ। তো এখনকার টাইম আপনাদের আগে বলে নেই, যেহেতু বলছি বিকাল টাইম, তো বিকাল টাইম, হ্যাঁ টাইম দেখাইতেছি।
টাইমটা একটু দেখাও ইশরাক।
এই দেখেন আর একটু ফোন দিয়ে আমি দেখাই টাইম। এই দেখেন 5টা 55 দেখা যাইতেছে, 5টা 55 বাজে এখন।
ও 5:55 রাইট।
তো আমরা শুরু করছি 12টা 20-এ, তো এখনো অনেক টাইম আছে আমাদের। তো এই টাইমগুলো কিভাবে পার করবো গাইস, আমার পেট মরাইতেছে। দুপুরে আমি শুধু কলিজা খাইছি, শুধু কলিজা। তো যাই হোক, তো এখন যেহেতু 5টা 55, আমি এখন একটা কাপ আইসক্রিম খাইছি, এটা খাই আমি অনেকক্ষণ থাকতে পারবো। এখন বাকি টাইম এরপরে যা খাবো ওগুলা দেখাবো। তো গাইস এখন প্রায় 6টা 35 বাজে, 6টা 30-এর থেকেও বেশি। তো এখন আমি একটা মানে কালো বিস্কুট নিয়ে আসছি, দেখতে প্যাকেটটা এই কালার হলো, ভিতরের খাবারটা কালো। দেখাই, আমার মন ভালো না গাইস, গলার সাউন্ড ভালো না। দেখেন পুরো ব্ল্যাক ব্ল্যাক, এটা চকলেটও না, এই দেখেন চকলেট ব্ল্যাক ব্ল্যাক এটা আনছি। তো এখন এটা খাবো, এই যে ফ্রাই খেতেছি বলে ক্রিমটা আগে দেখে নি, নাহলে আবার অন্য কালার খাবো না। এক তো গাইস দেখলেনই তো এখন রাত টাইম। তো এখন আমি বাইরে আসছি আপনাদের দেখানোর জন্য
ठीक है, समझ गया।
যে এখন রাত হয়েছে, এখন মানে কি খাবো ওইটা দেখানোর জন্য। আর এটার সাথে আমি মানে আমার চেহারাটা দেখা যাচ্ছে না, দাঁড়ান আপনারা দেখে যেখানে কালো আছে। আর এখন কয়টা বাজে ওইটাও দেখিয়ে দিতেছি, সেলফি ক্যামেরা বোঝা যাচ্ছে না, আপনাদের ক্যামেরা দেখাই। এই দেখেন 10টা 16 বাজে এখন। আমাদের এখনো আর কি 12 ঘন্টা পূরণ হয় নাই, আর মানে রাত 12টা 20 আমার 12 ঘন্টা পূরণ হবে। তো এখন আমি রাত্রে কি খাই ওটা আপনাদের দেখাচ্ছি গাইস, চলুন ঘরে গিয়ে দেখা যাক। তো গাইস আজকে মানে আমি বললাম যে ঘরে বসে ভিডিওটা দেই, বা তারপর দেখলাম যে আমার মানে আমি আজকে যে শপিং মলে গেছিলাম ওই জায়গায় কী কী কেনাকাটা করছি ওইটা আপনাদের বলতেই ভুলে গেছি। তো আজকে একটু আগে শপিং মল থেকে আসছি, এর জন্য এত দেরি হয়েছে, মানে ভিডিওর টাইমটা এত দেরি, 4 ঘন্টা মনে হয় প্রায় মানে 4 থেকে 5 ঘন্টার ডিফারেন্স আছে। তো যাই হোক, তারপরে আমি শপিং মলে গিয়ে আপনাদের জন্য মানে শুধু কালো জিনিস আমার কিনতে হয়েছে। দেখেন এখানে লেখা সাদা হলে সমস্যা নাই, এই দেখেন কি পেয়েছি, কি নিছি আর কি, এগুলো আর কি আমি নিছি। তো ভাবছিলাম কালকে শপিং মলে যাবো, আজকে আমি চ্যালেঞ্জে আছি এর জন্য। তো আম্মু বললো না আজকেই শপিং মলে যাবে, তাই কেয়ার করার, শুধু সেন্ট দুইটা পাইছি কালোর মধ্যে, তো এই দুইটাই নিছি। মানে এখন মানে এই কেনাকাটা করার পরে আমার পুরো খিদা লেগে গেছে। এখন খিদা লাগার পরে এখন আমার আন্টি আমার জন্য চকলেট কেক পাঠাইছে, তো এই চকলেট কেকটা পুরো কালো, এখন ওইটা আপনাদের খেয়ে দেখাবো। তো ওইটা যখন খেয়ে দেখাবো কিন্তু এর আগে আমার হালকা কিছু খাইতে হবে। তো আমি এই যে এখানে কিনে রাখছিলাম, কোথায় আমি এখন খুঁজে মানে এখন দেখবো যে ওইটা কই রাখছি, মানে হালকা মানে স্ন্যাক্স, ওই যে 5 টাকা 10 টাকার জিনিস, মানে এখন দেখি কালোর মধ্যে কি আছে, ওইটা আমি এখন খাবো। তো গাইস তারপর দেখি যে একটা চকলেট ঘরে ছিল, এই দেখেন চকলেটটা, এই যে ট্রিট চকলেট, দেখেন যে অর্ধেক মিল্ক আবার অর্ধেক চকলেট। তো আমি এখন বাকি অর্ধেকটা কেটে খাবো। তো এখন কাটতে যাচ্ছি, কতক্ষণ এই যে এখন আমি এটা কাটবো, এই দেখেন কাটতেছি। এক লাগলে চকলেট ওই পাশে যাবে, তাও ওইটা ওই পাশে যেতে দিব না, মানে ক্রিম আজকে খাবোই না, ফেলে ফেলে দিব না, মানে আমার বোন আছে ওকে দিয়ে দিব। মানে আমি আমার বোনকে মানে আমার কুত্তা হিসেবে পালি। তো যাই হোক কেটে নিচ্ছি, এই যে স্লাইস স্লাইস, সুন্দর হচ্ছে না, ভাবছিলাম এক কপি কেটে ফেলবো। যাই হোক এই পর্যন্তই কাটা লাগলো, এই যে এই পিসটা বাদ, এটা এটার সাথে। তো এখন আমি এগুলো খাবো। তো এই যে এগুলো একটু খেয়ে আর কি পেট ভরবে। কি খাইতেছি। আর একটা ঘরে চকলেট ফ্লেভার মামা বিস্কুট আছে, ওটা এখন খাবো, এটা খাই একটু পেট ভরে। তো গাইস এই যে নিয়ে আসলাম এটা মামা বিস্কুট আর কি, এই যে আমি ছিঁড়ছি, এখানে এখন খাবো। তো দেখি মানে অনেকে অনেক সময় দেখি যে এই মামা বিস্কুটের ভিতরে কিছু পাওয়া যায়, দেখি এটার মধ্যে কিছু পাওয়া যায় কিনা। তো এটা আমি এক হাত দিয়ে বের করতে পারতেছি না, কারণ আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি। এই দেখেন এটার মধ্যে পাইছি, এই যে এটা পড়ে যাবে গাইস। এখন আমি মানে বাটিতে নেই, খাবো যখন। তো গাইস এই যে বাটিতে নিয়ে নিয়েছি, দেখেন এই যে এই বাটিতে নিয়ে নিয়েছি, এখন খাবো। এটা হালকা, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এটা খেলে সম্ভবত পেট ভরবে। রাত্রের ডিনারে আমি মানে চকলেট কেকটা খাবো, চকলেট বার্থডে কেক।
দেখা হচ্ছে ডিনারের সময়। তো গাইস এখন হচ্ছে ডিনারের সময়। তো আমি এখানে মানে ডিনার নিয়ে আসছি যে খাওয়ার জন্য, মানে আমি এখন ওই যে রাতের যে কেক ওইটা খাবো। তো দেখেন এখন কয়টা বাজে, এই দেখেন দেখা যাচ্ছে না, আমি আপনাদের সেলফি ক্যামেরায় দেখাই, দেখেন 12টা 18 বাজে। তো 12টা 20-এ আমাদের মানে 12 ঘন্টা পূরণ হবে। তো যাই হোক এখন খাওয়া শুরু করে দিই। এই দেখেন আমি এই যে চকলেট কেকের কথা বলছিলাম, এই চকলেট কেক নিব, এই যে এইটা নিছি আমি। দেখেন কীভাবে খাই। আর এই চকলেট কেকটা আমার মানে আমি কোনো কিনে আনি না, এটা আমার একটা আন্টি আছে, ওই আন্টি মানে ঘরে বসে বানায়, মানে তার নিজের হাতের বানানো এই চকলেট কেক। তো তারপরে আমি খাইলাম, এই দেখেন কালো কালারের মানে মোজো। তো মোজো আমার পছন্দের একটা মানে ড্রিঙ্কস বলতে গেলে। তো মোজোটা আমার অনেক প্রিয়, তো মোজোটা খাইয়ে নিলাম, কারণ মোজো কালো, আমি মানে অন্য কালারেরটা খাই, মানে স্পিড, তো অন্য কালারের। সো গাইস মাত্র ঘুম থেকে উঠছি,
भाई तू तो आज बहुत अच्छा लग रहा है यार।
তো এখন ব্রাশ করবো। ব্রাশ করার জন্য এখানে আয়নাতে ব্রাশ বেসিং আসছি। এখন আমার কাছে দেখেন আমার ব্রাশ ব্লু কালার, তো এটা তো আমি ব্যবহার করতে পারবো না আজকে। আর আমার পেস্ট এটা হচ্ছে সাদা পেপসোডেন্ট। তো আমি হঠাৎ খোঁজাখুঁজির পরে একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে দেখেন ছাই। এটা যদি না থাকতো গাইস, এটা তো কালো, এটা যদি না থাকতো আমি পুরা শেষ, পুরাই গেছিলাম গাইস। তো গাইস এই যে এটাতে এবং এটা মানে ব্রাশ করবো।
ठीक है, समझ गया।
আল্লাহ চলে গেছে, চোখ কালো হতে হবে না আল্লাহ। ছাইটা এখন হাতের মধ্যে ঢেলে নিব, কারণ ছাই হাতের মধ্যে ঢালা ছাড়া দেওয়া যাবে না। এই দেখেন নিছি, এই যে কালো দেখা যাচ্ছে কালো। তো এটা এখন লাগিয়ে রাখবো। ভাই আমি ছাই দিয়া শুধু গ্রামে গেলে ব্রাশ করি, স্যার আমি ব্রাশ করি না। এই ছাই দিয়া ব্রাশ কেমনে করে মানুষ? যাই হোক এখন আমার ব্রাশ করতে হইতেছে।
लेकिन एक सेकंड।
করতে হইতেছে। আরে না, এখন মুখের মধ্যে দিয়ে দেখবো কেমন লাগে। দেখেন নিয়ে নিছি হাতের মধ্যে, তো দিব নাকি কেমন লাগতেছে।
অনেক কষ্টে আজকের ব্রাশটা সারতে পারলাম। তো গাইস এখন আমি মুখ ধোয়ার পরে আর কি, এখন হচ্ছে মুখ ধোয়ার পরের টাইমটা। তো মুখ ধোয়ার পরে আমি মানে অনেকক্ষণ মানে বিশ্রাম নিয়েছিলাম, মানে আবার ঘুমাইছি, মানে এর জন্য চোখ মুখটা এরকম দেখাচ্ছে, আবার ঘুমাইছিলাম। তো আবার ঘুমানোর কারণে এখন দেখেন কটা বাজে, এখানে 11:46 বাজে এখন। তো এখন 11:46 বাজে। দাঁড়ান আমার চশমাটা পরে নি।
माँ, मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
11:46 বাজে। তো আমাদের কাছে এখনো আরও 14 আর হচ্ছে 20, তো এখনো 34 মিনিট টাইম হয়েছে। আমরা যেহেতু সকালের নাস্তা খেয়ে 2 থেকে 3 ঘন্টা এমনিতেই থাকতে পারি, তো আমার এই ছোট্ট সকালের নাস্তাটা খেয়ে তো আমি তো অবভিয়াসলি আধা ঘন্টা থাকতে পারবো না, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। তো এখন আমি আমার এই যে দেখ, এই যে এটা আমার নাস্তা, তো এই যে একটা ঠান্ডা কোকা কোলা আর হচ্ছে একটা কেক। তো এই কেকটা এখন আমি খাবো। তো আমি এখন এই যে এই কেকটা খাবো। চলো রাতেও খাইছিলাম ব্ল্যাক কেকটা, রাতেও খাই। আর এটা অনেক আমি, আর এটা নাস্তা হিসাবে বেস্ট, আমার এটা প্রচুর ভালো লাগছে। তারপর আছে মোজো, এখন মোজো খাবো। আমি একবার ভাবছি লাল এটা খুলে ফেলবো, কিন্তু এটা আমাদের প্যালেস্টাইনের জন্য, এর জন্য খুলি নেই, যে we support Palestine, এর জন্য খুলি নেই। ভাবছি কালো খাবার জন্য লাল থাকবে, তারপর দেখি এটা মোজো, খুলিনি। আমার কাছে মোজো অনেক ফেভারিট, আর আমি ব্ল্যাক পছন্দ করছি। আর সবাই বলবেন কমেন্টে যে আমার ফেভারিট কালারটা কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে 11:48, আপনার দেখাই দিলাম। তো এই টাইমটা আমি আপনাদের আবার 12:20-এ আমি আপনাদের লাস্ট একটা টাইম দেখিয়ে দিব, তো ওই টাইমে আপনার সাথে যোগাযোগ হচ্ছে। তো গাইস এখন আপনাদের টাইমটা দেখাই। এখন আমাদের মানে অনেকক্ষণ পরে আমি খাবার খেয়ে মানে এত সময় আমি বিশ্রাম নিছি, আধা ঘন্টা টাইম আমি পুরোপুরি বিশ্রাম নিছি। তো আমি এতক্ষণ এই যেখানে শোয়া ছিলাম, এখানে শোয়া ছিলাম, তো শুনছিলাম, এই দেখেন আমাদের এখন কয়টা বাজে, দেখেন 12টা 19 বাজে। তো গাইস আমাদের আর মাত্র 1 মিনিট বাকি, আর কিছুক্ষণ সময়ের জন্য, তাহলে আমাদের আজকের চ্যালেঞ্জটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
बेटा मन में लड्डू फूटा।
তো আমি এই খুশিতে প্রচুর খুশি লাগতেছে, কারণ আমি এই ফার্স্ট টাইম মানে 24 আওয়ারের একটা চ্যালেঞ্জ নিছি। তো গাইস আমার কাছে এত ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে ওটা আপনারা বলবেন। আর আমরা এটাকে রিয়েল টাইমের ভিডিও দেইনি, কারণ 24 ঘন্টার ভিডিও কেউ দেখবে না, তাই আমরা এটাকে 20 মিনিটের মধ্যে কাভার করার চেষ্টা করেছি। তো দেখি এখন টাইম কয়টা বাজে। তো আমাদের হাতে আর মাত্র 20 সেকেন্ড আছে, 20 সেকেন্ড। এই 20 সেকেন্ডের মধ্যে আমরা এখন মানে মানে আর 10 সেকেন্ড আছে। আপনার এখন আর 10 সেকেন্ড আছে, টাইমটা আপনারা দেখেন, দেখেন আর 3 সেকেন্ড, 2, 1, 0। তো আমরা আজকে আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল, আমাদের চ্যালেঞ্জটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন।